আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর একটি vlog video শেয়ার করতেছি, তো আশা করি সবাই পাশেই থাকবেন। যেহেতু বাড়িতে যাওয়া হয়েছিল তার জন্য আমার আম্মু কিছু শাকসবজি দিয়েছে। এখানে হচ্ছে পাট শাক নিয়ে আসছি, তো সাথে এটা হচ্ছে আলু। এটা কিন্তু মাটির নিচে হয় আর এটা কিন্তু অনেক বড় হয়, তো আমি অল্প করে নিয়ে আসছিলাম যেহেতু আমি এটা তেমন একটা পছন্দ করি না। আর এই তো সজনে ডাঁটা কিন্তু আমার খুবই পছন্দ, তার জন্য নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আমাদের গাছের কিছু লেবু নিয়ে আসছি। আর এই লেবুগুলো কিন্তু এত সুঘ্রাণ এবং খুবই ফ্রেশ ছিল, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই লেবুগুলোর মধ্যে এত রস ছিল যে বাজারেগুলা কিনলে কিন্তু অতটা রস হয় না। যাই হোক, এখানে আমি কিন্তু কিছু লাউ শাকও নিয়ে আসছিলাম। আর আমি কিন্তু খুবই শুটকি পছন্দ করি, তার জন্য হচ্ছে লাউ শাক নিয়ে আসছি, সাথে কয়েকটা পুঁই শাকের ডাঁটাও নিয়ে আসছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা সরিষা তেলের বোতল নিয়ে আসছি, এটা কিন্তু খুবই সুঘ্রাণ। আর আমরা যেখানে থাকি এখানে কিন্তু ভালো একটা সরিষা তেল পাওয়া যায় না, তার জন্য বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। আর এই তো এসেই দেখতে পারলাম যে আমার হাজব্যান্ড হচ্ছে কয়েকটা গরু পা নিয়ে আসছে, এগুলো কিন্তু কেটে নিয়ে আসছে, যেহেতু বাসার মধ্যে কাটার কোনো যন্ত্র ছিল না। আর গরু পা কিন্তু প্রচুর পরিমাণ এতে ক্যালসিয়াম থাকে, যারা পছন্দ করে তারা বলতে পারবে যে এটার স্বাদ আসলে অতুলনীয়। বাইরে এত টাকা দিয়ে কেনার চেয়ে কিন্তু বাসায় নিজে রান্না করে খাওয়া অনেক ভালো। আর এটা হচ্ছে একটা দেশি মুরগি। তো আমার হাজব্যান্ড যখন দেখা যায় যে বাজার করে তো মোটামুটি সব কিছুই বাজার করে থাকে। আর এই তো আমি এখন এগুলো পরিষ্কার করে নেব। আর এই তো যেহেতু কেটে এনেছে তো এগুলো তো আর কাটতে হবে না, কিন্তু পরিষ্কার করতে হবে। আর এগুলো দেখতে পাচ্ছেন চামড়া সহ ছিল গরু পাগুলো, তো এখন এগুলো পরিষ্কার করে কেটে ফ্রিজে রেখে দেব। আর বাঙালিদের একটাই অভ্যাস হচ্ছে যে অল্প করে রান্না করে আবার ফ্রিজে রেখে দেয়া। আর এই তো আমার হাজবেন্ড এখন এগুলো কেটে নিচ্ছে, তো আমি এগুলো ধুয়ে সিদ্ধ করে পরে ঠান্ডা করে নিয়েছি। তো এখন এগুলো কেটে নেওয়া হচ্ছে। আর আমি এখানে হচ্ছে সাথেও হেল্প করতেছি, কারণ একা এতগুলো সবকে একত্রে কিন্তু কেটে নেওয়া সম্ভব না। আর এগুলো কিন্তু নিহারিগুলো কিন্তু আমি সামনে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো। আর এই নিহারিগুলো কিন্তু অনেকেই পছন্দ করে থাকে, তো তার জন্য দেখা যাচ্ছে যে অনেক কষ্ট করে আবার রান্না করতে হয়, কিন্তু রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু কষ্ট করতে হয় প্রচুর।